মা, আমি তোমাকে বাস্তবের মাটিতে ফেরাতে চাই, বাস, আর কিছুই না।
দেখো, কেউ যদি তার বিশ্বাস আঁকড়ে বেঁচে থাকতে ভালোবাসে, তাতে অসুবিধাটা কোথায় বলো? উনি বিশ্বাস করেন উনি একদিন ফিরে আসবেন, উনি অবশ্যই ফিরে আসবেন, আমাদেরও তাই বিশ্বাস।
ফিরতে ওকে হবেই।
আপনারা বলছেন আমার খুবই ভালো লাগছে, কিন্তু
আমরা বলছি অন্তর থেকে, উনি ফিরে এলে তোমার মা যেমন খুশি হবেন, তুমি যেমন খুশি হবে, তেমনি আমরাও খুশি হব।
কি জানি, হয়তো এই মানুষটা সব থেকে বেশি খুশি হবে।
আমি ঠিক বুঝতে পারলাম না আপনি এই কথাটা কেন বললেন দাদা?
ওর বাবার নাম আনন্দ শঙ্কর।
আপনি কি করে জানলেন দাদা? আপনি চেনেন ওর বাবাকে? আপনি আপনি দেখেছেন? আপনি এরকম এরকম নামের কোনো মানুষের সঙ্গে আপনার আলাপ হয়েছে? আপনি আপনি দেখেছেন দাদা? আমি আমি আসলে এত বছর অপেক্ষা করে আছি তো, আমি আপনি দেখেছেন? হ্যাঁ? আমাকে জানেন তো, আমাকে কিছু লোক বলেছিল যে ওনার মতন দেখতে কোনো মানুষকে তারা হিমালয় তপস্যা করতে দেখেছে। আমি আমি চলে গিয়েছিলাম ওই ওই দুর্গম জায়গায়, আমি চলে গিয়েছিলাম ওর বাবাকে যদি খুঁজে পাই সেই আশায়, কিন্তু পাইনি। ওরকম দেখতে ওরকম মানুষ কেউ ছিল না সেখানে।
ছোট থেকেই দেখে এসেছি বছরে দু তিনবার মা কোথাও একটা চলে যেত। ইনফ্যাক্ট কোথায় না কোথায় যেত, কখনো জঙ্গলে, কখনো পাহাড়ে, কখনো মেলায়। যখন যেরকম খবর আসতো মা ঠিক সেইখানে চলে যেত, যদিও কখনোই কাউকে পাইনি।
উনি যে যুদ্ধে গিয়েছিলেন সেখানকার লোকজন আপনাকে কিছু বলেনি?
বলেছে, এক একজন এক এক রকম কথা বলেছে, তবু তো তাও বুঝতে পারতাম যে দুর্ঘটনায় কিছু হয়েছে, কিন্তু সেরকম কিছু হয়নি জানেন তো। কিছু লোক বলেছে যে ও যে দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল সেই দেশের যুদ্ধবন্দী হয়ে গেছে। আবার কিছু লোক তো কিছু লোক তো কল্পনার পাখা মেলে এরকমও বলেছে যে ও নাকি বিদেশে বিয়ে শাদী করে সংসার পেতেছে, প্রতিবেশী দেশ তো। আমি আমি বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করিনি জানেন তো? ও আমাকে আমাকে খুব ভালোবাসতো, কিন্তু জিৎ ওর প্রাণ ছিল। সেখানে আমাকে ভুলে গিয়ে, জিতকে ভুলে গিয়ে একটা অন্য মানুষের জন্য, একটা অন্য মেয়ের সঙ্গে সংসার পেতে নিজের জীবন এমন বাজিও রাখবে যে ও দেশেই থেকে যাবে আর ফিরে আসবে না আমাদের কাছে, এমনটা এমনটা হতে পারে না, হতে পারে না।
আনন্দশঙ্কর তেমন ছেলে নয়, তেমন মানুষ নয়। ও একটু অভিমানী, কিন্তু।
আপনি কি করে জানলেন দাদা?
দাদা জানেন।
কি করে জানলেন?
দেখুন, আমরা খানিকটা জানি, কিন্তু দাদা সব থেকে বেশি জানে।
কি জানেন? আপনারা কি আমার বাবাকে আগে থেকে চিনতেন?
সত্যি কথাটা এবার বলে দাও না ওদের।
হ্যাঁ দিদি ভাই, বলবো বলেই তো আমরা এখানে এসেছি।
আমি আমি এতক্ষণ একটাও কথা বলিনি, যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমি কয়েকটা কথা বলতে পারি।
আমি বুঝতে পারছি না কিসের অনুমতি আর কি কি কথা আছে আমার বাবাকে নিয়ে। আর আপনি বা আমার বাবার কথা জানলেন কি করে? আমার বাবা যখন ছেড়ে চলে যান আমাদের, আমি তখন খুবই ছোট, আপনিও নিশ্চয়ই তখন খুবই ছোট ছিলেন। আমারই কিছু মনে নেই, তো আপনি কি করে আমার আপনি কি করে আমার বাবার কথা মনে করে বলবেন এখন?
না, আমি মনে করিনি। আসলে আমার বাবা যে কথাগুলো বলতে চাইছেন, বলতে গিয়ে কষ্ট পাচ্ছেন, আমি শুধু সেগুলো কনভে করতে চাই।
কি কথা বলো তো, বলো না কি কথা। শুধু এরকম কোনো কথা বলো না যে ওর বাবার বেঁচে নেই। দাদা আপনিও কিন্তু এরকম কথা আমাকে বলবেন না, আমি আমি বিশ্বাস করব।
আমি কখনো এই কথা বলতে পারি? আর যাই হোক, আমার পক্ষে কখনো এই কথা বলা সম্ভব নয় যে আনন্দশঙ্কর বেঁচে নেই।
দাঁড়ান দাঁড়ান, আপনি আমার বাবাকে ঠিক কি সূত্রে চেনেন?
আমি আন্টি আপনাকে বলছি, আপনি যে বাড়িটা আগের দিন গিয়েছিলেন সেটা বাবার ভাইয়ের বাড়ি, মানে আপনার স্বামী আমার বাবার ভাই হন, সুতরাং বাড়িটা আপনাদের।
স্বামী, স্বামীর বাড়ি মানে কি বলছো? আমি আমি কিছুই তো বুঝতে পারছি না। এটা এটা আবার কেমন গল্প?
এমন গল্প কেন করতে যাবো আন্টি, যে গল্পে নিজের বাড়ির অধিকার বোধটুকু ছেড়ে দিতে হয়? যেটা সত্যি আমি সেটাই বলছি। আসলে বাংলাদেশ থেকে যখন এসেছিলেন সবাই, তখন ওই বাড়িটাতেই উঠেছিলেন। আসলে এই বাড়িটা আমার বাবার জেঠুর বাড়ি।
আনন্দশঙ্কর আমার জ্যাঠার ছেলে, আমার পরে তার জন্ম হয়। তার এক দিদি আছে, সে খবর কি আপনারা জানেন কেউ?
কি বলছেন বলুন তো আপনি?
আমাদের সব গুলিয়ে যাচ্ছে, তালগোল পাকিয়ে যাচ্ছে। মানে তার মানে আমি
তুমি আমাদের বাড়ির ছেলে বাবা, তুমি আমাদের আপনজন।
কি বলছেন এসব আপনারা? আমি তো ছোট থেকে জানতাম আমাদের চারপাশে কেউ নেই, কেউ নেই। তারপর আপনারা বলছেন আমার এক পিসির কথা। মা, না, আমরা তো কেউ কোনোদিন শুনিনি, জানি না যে আমার কোনো পিসি আছে।
তোমার বাবার একটা মারাত্মক অভিমান ছিল, তাই উনি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। তারপর থেকে কত খুঁজেছি কিন্তু পাইনি আর। তারপর তোমাদের কাছ থেকে জানতে পারছি যে তিনি মিলিটারিতে জয়েন করেছিলেন, বিয়ে করেছিলেন, আর এখন তিনি নিখোঁজ। আনন্দ শঙ্কর ছিল আমার ছোট ভাই। জীবনের সমস্ত বিষয়ে আমার সঙ্গে তার তুলনা করা হতো। এটাই ছিল তার অভিমানের প্রধান কারণ। ঘটনাচক্রে আমি লেখাপড়ায় একটু ভালো ছিলাম, কিন্তু আনন্দ শঙ্কর ওই ছোটবেলা থেকেই কি সাংঘাতিক ভালো বাঁশি বাজাতে পারত।
হ্যাঁ হ্যাঁ, বাজাতো তো ওর বাবা, খুব খুব ভালো বাঁশি বাজাতো, আমি শুনেছি, আমি ওর আমি ওর বাঁশি শুনেছি। আপনি আপনি কি করে বলছেন এই কথাগুলো? এগুলো তার কারোর জানার কথাই নয় দাদা, আর কারোর জানার।
আর আর কে কে আছে আমার? প্লিজ প্লিজ বলুন, আর আর কে কে আছে আমার?
বলুন না মানে, আমি তোমার জেঠু হই, জেঠুকে এত আপনি আজ্ঞে কেউ করে নাকি? আর ইনি তোমার জেঠিমা।
বাবা, তুমি আমাদের বাড়ির ছেলে। দেখো ঈশ্বর ঠিক ঠিক মিলিয়ে দিয়েছেন আমাদের। এর ভেতরে নিশ্চয়ই তার কোনো মহৎ উদ্দেশ্য আছে। কে জানে, হয়তো আমার দেওর ফিরে আসবে, হয়তো এটাই উদ্দেশ্য। জানো তো, তোমার এই জেঠুমনি কোনোদিন শান্তিতে থাকতে পারেনি। তার আধখানা মন সব সময় পড়ে থেকেছে তার ভাইয়ের কাছে। আর কাউকে বলেননি, শুধু আমাকেই বলেছেন বিয়ের পরে এই সমস্ত ঘটনার কথা। আর তারপর থেকে আমরা শুধু নীরবে অপেক্ষা করেছি। জানো তো, আমাদের বাড়িতে একটা ছবি ছিল তার, তার ছোটবেলায় ওই তোলা ছবি। মনে মনে কল্পনা করেছি যে তাকে কেমন দেখতে হবে।
সেই জন্যই জানো তো সেদিনকে তোমার ওই ব্যাগের ভেতরে যে ছবিটা ছিল ওইটা দেখে উনি চিনতে পেরেছেন। আর আর আজ এইসব কথা তোমাদের বলবো বলেই আমরা এসেছি। আপনজনদের আর কতদিন বাড়ির বাইরে রেখে দেব বলো তো? ও বোন, আমি তোমাকে একটা অনুরোধ করতে এসেছি। যতই তোমার ছেলের বড় বাড়ি থাক, এখন থেকে তোমরা কিন্তু আমাদের বাড়িতে থাকবে।
আর বিয়েটা ওই বাড়ি থেকেই হবে, আর তারপর থেকে আপনারা ওখানেই থাকবেন।
একটা সত্যি কথা বলবে অনুজ, গুড্ডির বিয়ে ঠিক হয়ে গেছে বলে তুমি আপসেট, তাই না?
হ্যাঁ, আপসেট আমি।
চলো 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 পাল্টাই।